আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ছুটির দিনে আমরা গাছের যত্ন নিয়ে থাকি। আজকেও এর ব্যতিক্রম নয়। আজ আমরা লাগাবো পেঁপে গাছের চারা। আমরা সব সময় আমাদের দর্শকদেরকে উদ্বুদ্ধ করতে চাই, গাছ লাগানোর ব্যাপারে আগ্রহী করে তুলতে চাই, আর এই জন্যই এই ভিডিওগুলো আমরা বেশি বেশি করে আপনাদের সামনে নিয়ে আসি এবং দেখাই। আর এর মাধ্যমে যদি একজন লোককেও আগ্রহী করে তুলতে পারি, গাছ সম্পর্কে সচেতন করতে পারি, সেটাই আমাদের বড় সার্থকতা। এই যে এখানে যে পেঁপে গাছগুলো আছে, এগুলো এখন বাহিরে নিয়ে যায় আমরা লাগাবো। চলো নিয়ে যাই, একটা একটা করে নিয়ে যাই। বেশ ওয়েট আছে দেখছি, মাটি আছে তো সাথে, এই জন্য একটু ওয়েটটা বেশি। বাগানটা বেশি দূরে নয়, সাফা এবং সাফার আম্মু আগে সেখানে গিয়েছে। চলুন দেখি ওরা কি করছে। এই যে নাও, কোথায় তোমরা? পেঁপে গাছটা কোথায় লাগাবা? আম্মু, মা কোথায়? এই যে আবার ধুলা হাতে নিয়েছো, কি রান্না করছো আমার জন্য? নিচে তোমাকে নিয়ে আসলেই তুমি ধুলা ময়লা দিয়ে হাত নোংরা করো। দিকে আসো, দেখো পেঁপের গাছটা কি তরতাজা এবং সবুজ হয়েছে। এটা কোথায় লাগাবা? আগেও তো লাগানো হয়েছে, ওই গাছগুলোর ফাঁকে ফাঁকে না হলে লাগিয়ে দাও। এখানে লাগানো গাছগুলো আমরা আপনাদেরকে আগেও দেখিয়েছি। বেশ কিছুদিন আগে এই গাছগুলো লাগানো হয়েছিল বলে এখানকার মাটির সাথে এই গাছগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে। সাফাকে নিচে নিয়ে আসলেই ধুলা ময়লা নেড়ে হাত নোংরা করে। এই যে দেখুন ও কি রান্না করছে, আমার জন্য কি যেন রান্না করছে। এইখানটার যে জায়গায় আমরা গাছ লাগাচ্ছি সেই জায়গার মাটিটা অতটা ভালো নয়, কারণ এই মাটিগুলো আমরা বাড়ি করার সময় বিট বালি দিয়ে ভরাট করা হয়েছিল। এখন অবশ্য গোবর সার, কম্পোস্ট সার এগুলো দিয়ে মাটিটা গাছ লাগানোর মতো উপযুক্ত করা হয়েছে। এখন বেশ গাছগুলো ভালো হচ্ছে। আজকে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো সাফার আম্মু বেশ কিছুদিন আগে বীজ বপনের মাধ্যমে তৈরি করেছে। এগুলো এখন লাগানোর উপযুক্ত হয়েছে। আজ আমরা এখানে দুটো চারাই লাগাবো। আমি আগেও একটা চারা নিয়ে আসছি, সেটি আপনাদেরকে দেখিয়েছি, এখন একটা নিয়ে যাচ্ছি। এই চারাটা দেখি ও হয়তো আগের গাছগুলোর ফাঁকে ফাঁকে লাগিয়ে দিবে। এখানে কিছুদিন আগে আমরা কয়েকটা আম গাছও লাগিয়েছি। গাছগুলো পানির অভাবে প্রায় মুমূর্ষু অবস্থা, বেশ কিছুদিন থেকে বৃষ্টি নাই। আর বাগানের এপাশে সরাসরি পানি দেওয়ার মতো ট্যাপেরও কোনো ব্যবস্থা নেই। আমরা পানি দিলে দোতলা থেকে পাইপ নেমে নিয়ে গিয়ে এখানে পানি দিয়ে থাকি। আমরা দুজনেই বাগানে কাজ করে থাকি, তবে সাফার আম্মুর বাগানে কাজ করার আগ্রহটা একটু বেশি, কারণ ওর যে কয়েকটি শখ আছে তার মধ্যে বাগান করা একটি। এই জন্য আমি সবসময় ওকে বাগান করার ব্যাপারে সহযোগিতা করে থাকি। ওর ভালো লাগা মন্দ লাগার ব্যাপারগুলোতে আমি সবসময় নজর দিই, আমারও ভালো লাগা মন্দ লাগার ব্যাপারগুলোতে ও সবসময় সাপোর্ট করে থাকে। তাছাড়া আমাদের নিজেদের জন্য অথবা আমাদের পরিবারের জন্য ডিসিশন নিতে হলে আমরা যৌথভাবে নিয়ে থাকি, কারণ এই পরিবারের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদের দুজনেরই। এখানে পেঁপে গাছের পাশাপাশি কিছু ঢেঁড়সের গাছও লাগানো হয়েছে, আর ঢেঁড়সের গাছ লাগানোর ফলে এখানকার গাছের ঘনত্বটা বেড়ে গেছে।
এখন আজকে আবার নতুন করে দুটো পেঁপের চারা লাগানো লাগানোর জন্য চারা দুটো নিয়ে আসা হলো। আমি খুঁজে খুঁজে পেঁপের চারা লাগানোর জায়গা পাচ্ছিলাম না। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর দুটো ফাঁকা জায়গা পাওয়া গেছে। আমরা এই দুটো ফাঁকা জায়গায় পেঁপের চারা দুটি লাগিয়ে দিব। সাফার আম্মু যে কোনো গাছের চারা লাগানোর ব্যাপারে খুবই সিরিয়াস। ওর ধারণা, আমি যদি গাছ লাগাই তাহলে হয়তো গর্ত বেশি খুঁড়ব কিংবা গাছের গোড়ার মাটি বেশি চেপে দেব। ঠিকঠাক মতো পেঁপের চারা দুটো লাগানোর পরে বাগানের আরও কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো করলাম। তারপর মনে হলো যে পানি দেওয়া দরকার। আমরা বাগানে কাজ করছি, পরিচর্যা করছি, এই পৃথিবীটাকে সবুজ শীতল করার আমাদের এই স্বল্প প্রয়াস। আশা করি আপনারাও যার যার অবস্থান থেকে এই পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী উপহার দিতে সচেষ্ট হবেন। আপনার এবং আমার যৌথ প্রচেষ্টায় সবুজ হবে পৃথিবী, সবুজ হবে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।